হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আরও একবার welcome জানিয়ে আমার নতুন একটা ভ্লগ শুরু করছি। ভ্লগটা একটু অন্যরকম অন্যরকম বল তো কালকে আমাদের aniversary দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেল। দেখতে দেখতে খুব তাড়াতাড়ি একটা বছর কাটিয়ে দিলাম, মানে কালকে আসলে একটা বছর হয়ে যাবে। ভেবেছিলাম aniversary টা হয়তো অনেকটা বড় করে করব, এরকম অনেক কিছু প্ল্যান হয়েছিল আর কি, কিন্তু কিছু সমস্যার কারণের জন্য aniversary টা বড় করে করতে পারছি না। তাই আমরা খুব ঘরোয়াভাবে, মানে ভাই বোনেরা মিলে একটুখানি ঘরোয়াভাবে করছি। তো তার জন্য একটু শাড়ি কিনেছি আর ওর জন্য একটু ড্রেস কিনেছি। তো কী কী কিনেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আগে দেখাই ও মানে আমার বরের জন্য কি কিনেছি। এই একটা টি শার্ট কেনা হয়েছে ওর জন্য। পছন্দ তোমার এটা? স্টার্ট করেছো? স্টার্ট করেছো? এই একটা টি শার্ট কেনা হয়েছে। আর এই একটা কুর্তা, মানে এই কুর্তাটা হচ্ছে কিনা আমি দিয়েছি কিনে, এটা আমার তরফ থেকে ওকে এটা গিফট, এটা এইটা কিনেছি ওর জন্য। আর শাড়ি দেখাচ্ছি তোমাদের, আমার আমার জন্য কি শাড়ি কিনেছি। শাড়িটা যদিও কিনেই ব্লাউজ পিস কাটাতে দিয়ে এসেছি, যার জন্য এটা উল্টো করে ভাঁজ করা আছে। তো এটা হচ্ছে শাড়ি, গাদোয়াল শাড়ি এটাকে বলে। এই একটা শাড়ি নিয়েছি, আর একটাও শাড়ি নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এটা দেখো পাড়টা খুব সুন্দর, একটু মোটা পাড়, এইরকম পাড়ের ডিজাইন থাকলে দেখতে ভীষণ ভালো লাগে। আর এর ব্লাউজ পিসটাও ঠিক এই মানে এই কালারে আর কি। আরেক আরেকটা শাড়ি দেখাচ্ছি তোমাদের। আর এই একটা শাড়ি, যদিও ওর জামার সাথে আমার শাড়ির কোনো ম্যাচ হয়নি, এটাও কিন্তু পাড়টা সুন্দর, পুরো পাড়টা পুরো গোল্ডেন কালারের পাড়। এদিকেও বেশ একটু চওড়া পাড় আছে, মানে নিচের দিকটা চওড়া পাড় আর ওপরের দিকটা হচ্ছে কিনা একটু সরু পাড়। তো কেমন হয়েছে দু একটা ছবি তুলে নিও, হ্যাঁ। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর সাথে পরার জন্য, এটার সাথে পরার জন্য একটা ব্লাউজও কিনেছি।
এই হচ্ছে ব্লাউজ, মানে এইটা যদিও ব্লাউজ পিস এখনো বানানো হয়নি, যার জন্য এখন এই জাস্ট একটা নর্মাল ব্লাউজ কিনেছি। তো আমি aniversary কী কিনেছি সবটা তোমাদের দেখানো হয়ে গেছে। হ্যাঁ, আর যেটা গোল্ড জুয়েলারি নিয়েছি সেটা আজকে দেখাচ্ছি না, সেটা তোমাদের কালকে দেখাচ্ছি, সেটা কালকের জন্য সারপ্রাইজ রইলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন, টাটা, সবাইকে গুড নাইট জানিয়ে। তো চলো পরের ভিডিও নিয়ে আবার কথা হচ্ছে, কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কালকের জন্য কিন্তু ওয়েট করো। তো চলো আজকের মতন টাটা।